খয়েরপুর ফাঁড়ি থানার ব্যারাকে ব্যাপক অগ্নিকাণ্ড, আগুনে ছাই ব্যারাকে থাকা আরক্ষা কর্মীদের আসবাবপত্র, রান্নার সামগ্রী সহ পোশাক। জানা যায়, এই দিন আচমকায় স্থানীয়রা খয়েরপুর ফাঁড়ি থানার ব্যারাকে আগুনের লেলিহান শিখা দেখতে পায়। সাথে সাথে সকলে আগুন নেভানোর জন্য ঝাঁপিয়ে পড়ে। ফাঁড়ি থানায় কর্মরত আরক্ষা কর্মীরাও আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়ে। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় দমকলের দুইটি ইঞ্জিন। দমকলের দুইটি ইঞ্জিনের প্রচেষ্টায় শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে আসে আগুন। স্থানীয় এক ব্যক্তি জানান, ফাঁড়ির ব্যারাকের পাশে একটি বিদ্যুতের ট্রান্সফরমার রয়েছে। সেই ট্রান্সফরমারের একটি তারে আগুন লাগে। সেই আগুন ধীরে ধীরে ব্যারাকে ছড়িয়ে পড়ে। সেই দিকে কারোর নজর ছিল না, যার কারণে আগুন ভয়াবহ আকার ধারণ করে।
লাগছে আর কি। তারপরে? এরপরে ধরেন না, আস্তে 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 এটা উপরে উঠতেছে যে, খেয়াল করছে না, আর নিবাইতে নিবাইতে আগুনটা একটু ধরে গেছে।
কি কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে? মানে পুরো
ক্ষয়ক্ষতি বলতে সব কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে মানে যা যা আছে তারা কিছু বাইর করতে পারছে না, তো ওই যে এই জিনিসগুলা মনে হয়েছে সবগুলো জিনিসই মানে নষ্ট হয়েছে।
এটা কিসের ঘর ছিল এটা?
এটা ছিল আপনার ফাঁড়ি আর কি, তারা থাকতো আর কি এখানে, ও যারা পুলিশ টুলিশ থাকতো তারা এখানে থাকতো সবাই।
সঙ্গে সঙ্গে কি দমকল ইঞ্জিন বা ফায়ার সার্ভিস?
হ্যাঁ, ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে আইছে। এখানে একটা খেলার অনুষ্ঠানও চলছে, খেলার অনুষ্ঠানটা আরম্ভ হইলো, আর মানে খালি আরম্ভ হইছে এরকম সময় মানে এই ঘটনাটা এরকম হয়েছে আর কি।
এখন আগুন কি অবস্থা আছে?
এখন মোটামুটি নিভে গেছে, ফায়ার ব্রিগেড আইসে আগুন নিভে লাইছে, যদিও মানে প্রচন্ড ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
এই ঘটনা কেউ আহত হয়েছে?
না, না, আহত হয়েছে না কেউ। এমনিতে তো আহত হয়েছে না, এই সব কিছু তো বাইরেও মতো কোনো সুবিধা নাই তো, কেউ তো যাইতেছে না তো ঘরের ভিতরে।
সঠিক সময় যদি আগুন নিয়ন্ত্রণ না হয় তো কিরকম অবস্থা?
সঠিক না হইলে অনেক কিছু ধরে গেল, বলে পেছনের বাড়ি ঘর আছে, পেছনের বাড়ি ঘর গেলে বলে ফায়ার ব্রিগেড যদি না আইতো তাহলে তো পেছনের বাড়ি ঘর ধরলই লাগে। হ্যাঁ, প্রচুর মানে ক্ষতি, ক্ষয়ক্ষতি হইলে যদি ফায়ার ব্রিগেডের সময়টা না আইতো আর কি, সময়টা অনেক রক্ষা হয়েছে আর কি জিনিসটা। মানে এতে মানে খুব ভালো হয়েছে, ফায়ার ব্রিগেডটা আইছে, মানে পেছনের বাড়ি ঘরটি বাঁচছে।